একেবারে নিজের গুটি গুটি পায়ে মাঠ কাঁপিয়ে বেড়াতো, যেখানে দর্শকদের প্রশংসা করাতো, হাততালির শব্দে যখন তার কর্ণ একেবারে একটা অন্য লেভেল নিত, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তার যা ছবিটা আমি আমার সঙ্গে একবার দেখাতে বলবো। এই মুহূর্তে বাবা রয়েছেন, সন্তান রয়েছেন, মা রয়েছেন, যে ছবিটার মধ্যে দেখতে পাচ্ছেন। তবে ছবিতে কিছুটা ব্যতিক্রম হচ্ছে, যা একেবারে হৃদয় বিদারক এবং মর্মান্তিক। এই মুহূর্তে হুইল চেয়ারে বসে রয়েছেন, মা বাবার সঙ্গে রয়েছেন। যেমনটা উঠে আসছে যে দীর্ঘ কয়েক বছর ধরে আচমকাই স্ট্রোক, তারপরেই এই অবস্থা। আজ আপনি একেবারে গৃহবন্দী,
হুম।
মানে আপনার এই সমস্যা নিবারণ কিভাবে হতে পারে?
কি ওইটা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না যে কী করে আমি এর থেকে বাইর হবো, সেইটা চিন্তাতে আমি তো বিভোর।
কতটা আর্থিক মানে খরচ হতে পারে আপনার ট্রিটমেন্টের জন্য?
এই এই মুহূর্তে লাখ দশেকও হবে না,
পরিবার, আপনার পরিবারের মানে পক্ষে সেটা কি সম্ভব চালানো?
কোনো রকম সম্ভব না, সম্ভব নয়।
দাদা আপনি কি চাইছেন?
আমি চাইছি যে কেউ যদি আমার পিছনে এসে দাঁড়ায়, যেমন সরকার গভর্নমেন্ট আছে, বিধায়ক আছে, এরা যদি আসে, যদি একটু একটু যদি হেল্প করে, ওদের ইয়েতে আমি যতটুকু আর্থিক সুবিধা পাই, যেটা দেবে তাতেই আমার আগা আগাবে।
হুম,
বর্তমানে তো তো ওর শোচনীয় অবস্থায়, তো কোনো রকমভাবে ওর কোনো ক্ষমতাই নাই যে ও উঠে বসবে। সব সময় অন্যের হেল্প নিয়েই ওকে থাকতে হয়।
বললাম চিকিৎসা তো একটা হিউজ অ্যামাউন্টের দরকার আছে।
তা তো দরকার আছে, কিন্তু আমরা তো ওর চিকিৎসা ইয়ে করতে করতে সংসারটাকেই ধ্বংস করে দিছি, আর এমন চিকিৎসা করার মতন আর কোনো ক্ষমতা নেই।
বললাম ওনা ওনার কাছে তো প্রচুর পুরস্কার, প্রচুর এগুলো ছিল, এসব কি হলো?
এসব ও নিজের ইয়াতে ও পুড়ে বলে যেগুলো সব পুড়ে ছাই করে দাও, এগুলো আমার রেখে কি হবে। ও নিজের মা হিসেবে আমার কিছু বলার নেই, আমাকেও খারাপ লাগে।
মা হিসেবে কি বলবেন? কোনো প্রশাসনিক কেউ কেউ আসেন?
প্রশাসনিক কেউ আসে নাই, বলছে সোয়েন থেকেও আসে নাই, প্রশাসনিক আসে নাই, কেউ ওর পাশে। আমরা চাইছি যদি প্রশাসন কিংবা ওর অ্যাসোসিয়েশন কিংবা পঞ্চায়েত সমিতি কিংবা ইয়ে বিডিও কিংবা সভাপতি সবাই যদি একটু সহযোগিতা করে, এদের সহযোগিতা চাই, কিন্তু কেউ তো আসেনি আজ পর্যন্ত।
উনি তো দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, প্রায় দুই হাজার ছয় থেকে স্ট্রোক করছে, বারবার দুইবার স্ট্রোক করলো, ইদানিং কোভিড নাইন্টিন সময় আবার অসুস্থ হইল।
হুম।
ওনার এখন চলার গতি একেবারেই নাই, ও বিছানা থেকে উঠতে পারে না।
বললাম মানে একেবারে একজন মানে ফুটবলার সঙ্গে একজন বিশিষ্ট রেফারি ছিলেন।
হ্যাঁ, সে তো প্রতিনিয়ত মাঠে ফুটবলের সাথে দৌড় দিত। ও সিএলএ রেফারি ছিল নাকি, ডিস্ট্রিক্ট লেভেলের রেফারি।
হুম হুম
ও কলকাতা মাঠেও বাঁশি বাজাইছে, খেলা পরিচালনা করছে।
হুম হুম
ওই এই মুহূর্তে ওনার যা আর্থিক দুরবস্থা, তাতে চলার মতো ক্ষমতা নাই। আমরা চাচ্ছি কি, যদি প্রশাসনিক দিক থেকে আমাদের প্রধান পঞ্চায়েত হয়ে স্থানীয় আমাদের ধূপগুড়ি বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়ের শরণাপন্ন আমরা হয়েছি।
হুম হুম
এটা তো সমস্যাটা তো দুইয়ের থেকে তিনের থেকে দাঁড়াইল।
আচ্ছা, মানে কোনো কি রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ, তিনের থেকে
মানে কোনো কিছু হচ্ছে কি?
কি কি আর হবে, অনেক তো চিকিৎসা টিকিৎসা করলাম, চিকিৎসা করার পরেও কোনো সুবিধা পাইলাম না, ভালোই হলো না। হ্যাঁ, খুব দুশ্চিন্তার মধ্যে আছে। ওকে নিয়ে তো একটা বিরাট আমার সমস্যাই। হ্যাঁ, আমারই বড় ছেলে এই সংসারে, ওই
মানে ছেলের চিকিৎসা প্লাস সংসার সবকিছু ঠিকঠাক চলছে আদৌ?
কোথায় আর চলছে। হ্যাঁ, ওর চিকিৎসার জন্যে তো প্রায় সংসারে অনেক ক্ষতি হয়ে গেল, মানে সংসারের যা অবস্থা, সংসারে আর চলার মতো ক্ষমতা নাই। ওর যে চিকিৎসা করবো সে ক্ষমতাও আমার নাই।
একাধিকবার এই সমস্যার সুরাহার কথা লিখিত আকারে অভিযোগ দেওয়ার পরেও এই পরিবারের পাশে দাঁড়াচ্ছেন না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, আজ মানবিকতা ঠিক কোথায়? এখন বিষয় হচ্ছে, আমরা Samay Kolkata এই খবর সম্প্রচারের পর এই পরিবারের পাশে আদৌ কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন কেউ কি এই পরিবারের পাশে এসে দাঁড়ায়? সেটাই কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.